উপচে পড়ছে হচ্ছে সিলেটের মধ্য দিয়ে। সিলেটের নদী নালাগুলো আবার হচ্ছে ড্রেজিং না করবার কারণে। ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা দল আকারে যাত্রা শুরু করেছিলাম আপনার দুই হাজার বিশ সালের মে মাসে। তো সেই হিসাবে আমাদের চার বছর সাড়ে চার বছর হয়ে গেছে এবং এই ছোট্ট পরিক্রমাতে আমাদের দলের কার্যক্রম এখন আপনার প্রায় তেত্রিশ চৌত্রিশটা জেলাতে আমাদের কমিটি হয়ে গেছে, দেড়শোর মতো উপজেলাতে কমিটি হয়ে গেছে। গত ফ্যাসিবাদী আমলে তো আসলে আমরা খুব বেশি ঢাকার বাইরে যেতে পারতাম না আর কি, যেখানে যাবার চেষ্টা করেছি সেখানে যথেষ্ট ঝামেলা হতো। তো আমরা আসলে দলকে ছড়িয়ে দেওয়ার জন্য যে পরিমাণ নড়াচড়া করা দরকার ছিল সেটা আসলে করতে পারিনি। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমরা বোধ করছি যে আমরা সারা দেশে দলের কার্যক্রম উপচে পড়ছে হচ্ছে সিলেটের মধ্য দিয়ে। সিলেটের নদী নালাগুলো আবার হচ্ছে ড্রেজিং না করবার কারণে, এই দুইটা ড্রেজিং না হবার কারণে সিলেটের নদীর গভীরতা কমে গেছে। এর সাথে জমা হয়েছে হচ্ছে আপনাদের প্লাস্টিক পলিউশন। সিলেটের যে মানে এলাকাবাসীদেরকে নিয়ে এবি পার্টি কি ভাবছে সেটা আপনাদের মাধ্যমে আমরা সিলেটবাসীকে জানাতে চাই। প্রথম ইস্যু হচ্ছে সিলেটের ব্যাপারে যে আপনাদের বন্যা একটা বড় সমস্যা আকারে দেখা দিচ্ছে সিলেটবাসীর জন্য। বিশেষ করে কিশোরগঞ্জের যে আপনার অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন যে অল ওয়েদার রোড করেছে প্রায় সাতচল্লিশ আটচল্লিশ কিলোমিটার লম্বা, এই রোডটা হবার পরে যেটা হয়েছে, বর্ষাকালে হাওরের পানিটা পাস হওয়ার জন্য যে আদিগন্ত খোলা জায়গাটা ছিল সেটা আটকে গেছে।